না না না, নির্যাতন অনেক সহ্য করছি, এবার উড়ে যাবো আল্লাহর নাম দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু। আজ আমরা করতে যাচ্ছি M sixty গান নিয়ে পুরোটা ম্যাচ খেলে booyah। এই চ্যালেঞ্জটা ভাই অনেক হার্ড হবে, অনেক হার্ড হবে, মানে কি বলতাম, পুরোটা ম্যাচ তো খেলতে পারবো নাকি ওটাও সন্দেহ, আরো booyah আনতে হবে এটা দি ভাই, পুরো এক্সট্রিম লেভেলের। আর এই ম্যাচটা খেলতে যায় আমার সাথে যে কি কি ঘটনা হয়েছে তোমরা যদি দেখতা, মানে কি বলতাম, কি হয় না এটা বলো। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আরেকটি নতুন ম্যাচে তোমাদের স্বাগতম চান্দুরা। আজকে শুধুমাত্র M sixty গান দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে, মানে কিভাবে খেলবো বুঝতেছো ভাই? যদি এম সিক্সটিন পাওয়ার আগেই যদি এনিমি প্রকাশ করে দিই জায়গা, তখন তো ভাই মারা খাই যাবো ভাই। মানে কি বলতাম, কি একটা চ্যালেঞ্জ নিছি। এই চ্যালেঞ্জটা করতে যাই ভাই আমার মনে হয় বিসি মিসি কাঁধে উঠে যাবে কাক। তো এম সিক্সটির জন্য আমরা নামি যাচ্ছি ক্যাপটাউনে। ক্যাপটাউনে আসলে বেশি করে এম সিক্সটি পাওয়া যায়, ওটা হচ্ছে এম সিক্সটির জন্য। কারো যদি বিসি মিসি ফাটাইতে হয় ডিরেক্ট ক্যাপটাউনে আসি যাবা, এম সিক্সটিনই শুরু করে দিবা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিরে ভাই, আধা ঘন্টা ধরে খুঁজতেছি একটা এম সিক্সটি গানও পাচ্ছি না, যে কি আজব। ওই তুই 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 তো কিরে, ওরে এম সিক্সটি গান পাই গেছি, এবার তো খেলা হবে চান্দু। এবার তোরা শুধু আয়, বিসি ফাটানোর দায়িত্ব আমার। আজকে তোদের বংশ নেই বংশ করে দিব চান্দু, আয় খালি তোরা।
जनता माफ नहीं करेगी।
এখন চিপ একটা নিবো আর এম সিক্সটি বিসিটা লোহার থেকে পাথর বানিয়ে ফেলাবো। তারপর আন্টিদের ছেলের উপর নির্যাতন চলবে রে চান্দু।
अपने घर जाना है, मुझे घर जाना है।
চারিদিকে যেভাবে দুই নাম্বার চলতেছে, কখন যে চুটকি মারি পুটকি মারি দেয়। এই তো এই তো বললাম না, ও ভাই ও ভাই আটটুর জন্য খাই দিত। বুক ল্যান্ডমাইন বিছে রাখছে দে আলার তালায়। দাঁড়া আন্টির ছেলে, তোরও তো আজকে উপরে ফাটাই দেওয়ার ব্যবস্থা করতেছি। আন্টির ছেলে, আন্টির ছেলে খালি দেখো রে চান্দু।
मरना तेरे को डर नहीं लगता?
আরে আন্টির ছেলে, তোর চান্দিটা শুধু দেখা, আর বাকি দায়িত্ব সব আমার। আজকে তোর চান্দি মান্ডি উড়ে ফেলবো। আল্লাহ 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 আল্লাহ, এতে তো আমার সাথে দুই নাম্বার করে ফেলতেছে। ও ভাই ও ভাই পুরো খাই দিছে অর্ধেক। ও বুক কি ডেঞ্জারাস।
Hackerman. He's the most powerful hacker of all time.
না না না, নির্যাতন অনেক সহ্য করছি, এবার উড়ে যাবো আল্লাহর নাম দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ভাই পুরো বংশ সহ নি বংশ করে ফেলাইছে। ও ভাই ও ভাই ও ভাই, ও বুক কি ডেঞ্জারাস। ও মা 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 মা, ও বুক এরকম ডেঞ্জারাস পাবলিক তো দেখিও দি নাই। ও ভাই কি ডেঞ্জারাস, পুরো বিসি মিসি সব ফাটে ফেলাইছে।
क्यों हिला डाला ना?
ওরে আন্টির ছেলে গুলালের সাথেও দুই নাম্বারে শুরু করে দিছে। আন্টির ছেলে তুই শুধু আয়, ভিতরে আয়, তোরে আজকে নে নে নে, আজকে তুই কই নে নে। বড় ভাই হ্যাকার, বড় ভাই হ্যাকার, বড় ভাইয়ের সাথে কি ওগুলো টিকতে পারবে? এগুলো বিসি মিসি শক্ত আছে, এগুলো হরলিক্স খাই নাই তো, বড় ভাই হরলিক্স খাইছি।
Emotional damage.
কিরে কিরে কোন আন্টির ছেলে আবার গুলাল ফাটাচ্ছে? কিরে কিরে এতে কাছে দুই বিসি। ও ভাই ও ভাই ও ভাই, ও বুক ও বুক কি ডেঞ্জারাস, দুই বিসি নি। ও ভাই ভাগ ভাগ ভাই, ও ভাই কি ডেঞ্জারাস ভাই, বাঁচি গেছি দে, এটাই আল্লাহ কাছে শুকর, নাইলে দুই বিসি দিয়ে আমার দুই বিসি ফাটাই ফেলাইতো।
तेरा तो गेम बजा।
কিরে কোন চান্দুর আত্মা রে এটা? চান্দুর আত্মা আছে কিন্তু চান্দু কই? ওরে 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 চান্দুরে জিনে দোষে জিনে দোষে এতরে এতরে তো আজকে খতম করে দিতে হবে। চুমান্দা চুকালি কুতার বু যা জিন মিন কত দূরে ফেলাইছি বেটা আমি। আমার নাম হচ্ছে Rakibmax, আমি খাই শুটকি, মারি সবার পুটকি, জিনেরও মাই দি পুটকি। এতগুলো এনিমি চান্দি ফুটানো হয়, এখন আমরা আছি মাত্র দুইজন, এতে খতম করে দিলে সব শেষ। আন্টির ছেলে তোর গ্লোয়াল ভাঙিলাম। ওরে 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 কিরে হেডশট মারছে তো ভাই, হ্যাকার ভাই এতে হ্যাকার। ওরে আন্টির ছেলে কি দুই নাম্বারে করে দিল রে, কোনো মধ্যে খালি উড়িনি, এতে তো ফুটকি ফাটাই গেল আজকে। চান্দু তার আজকে তোর বংশ নেই বংশ করে ফেলবো। কিরে গাড়ি না, আন্টির ছেলেরে বললাম গাড়ি ফাটাইতে, এটা এখনো গাড়ি ফাটাই নাই, এই তো আসি গেছে গাড়ি। চান্দু এবার তো তুমি শেষ চান্দু, তোমার আজকে পুটকি মুটকি সব ফাটাই গেলাবো, তোমার বংশ নি বংশ। আল্লাহ আল্লাহ কিরে এতে এটা কি সালা দিচ্ছে তো ও ভাই, ও ভাই এদের কাছে ডাব্লিউ এম ভাই, অবুক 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 কিভাবে মারতেছে দেখ না কুত্তার মতন। আয় শেষ শেষ শেষ। ও ভাই ও ভাই কি ডেঞ্জারাস ডেঞ্জারাস পাবলিক তো জীবনও দেখি নাই। দাঁড়া চান্দু, আমি তুই কি মনে করছিস আমি ডরাই গেছি? তোরে আজকে একটা ঠেলা মারি ছাড়বো, নে ঠেলা। ওরে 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 ওমা ওমা কিরে কিরে শেষ। বড় ভাইয়ের কাছে মাপসা, বড় ভাইয়ের কাছে মাপসা কইয়ের। ওরে ওরে আবার রিভাইভ হচ্ছে নে পুটকি মারা খা। বড় ভাইয়ের সাথে দুই নাম্বারে কত বড় সাহস। তো চান্দুর আজকে ভিডিও এতটুকুই। তোমরাও যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাইলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব তো করবা, প্লাস কমেন্টে যাই লেখো যে পরবর্তীতে কোন রকম ভিডিও চাও, তাইলে আমি ওরকমই ভিডিও আনতে পারবো। আর ভাই তোমরা এখনো একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষই সাবস্ক্রাইব করো নাই। তোমাদের সাথে ভাই কি সত্যটা এটা আমি জানি না, কিন্তু এই ভিডিওতে যদি তোমরা তিনশো লাইক করে দিতে পারো তাহলে একটা আছে গিভওয়ে, যেটা হচ্ছে উইকলি গিভওয়ে, যেটা একজনকে দেওয়া হবে যদি তোমরা তিনশো লাইক কমপ্লিট করে দিতে পারো। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।